কবি আনোয়ারুল হকের ঝরা পাতা। কাল রাতে ঘুমের আগে মনকে দিই আকাশে উড়িয়ে। চিরস্থায়ী দাম্পত্য যেমন চায় না সমুদ্র কলরব, কাল রাতে ঘুমানোর আগে কুণ্ডলি পাকিয়ে সাপ হই, অনেকটা অধরা নীলের মতো, অনেকটা ডোবার জলের মতো। কাল রাতে ঘুমের আগে ঠিক ঠিক মানুষের ফাঁক গলে খেজুর গাছে রোগা বাদামি ঘোড়া আর ডালের ফাঁকে ফাঁকে দেখি নীল পাখি। কাল রাতে ঘুমের আগে আচরণ করি সাদা প্রজাপতির মতো, বেঁচে থাকতে চাই নির্ভাস পাতা ঝরা বৃদ্ধ বটের কোঠরেও।